Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে ওয়ান এক্স এর বিকাশ অথবা নগদের মধ্যে ডিপোজিট করবেন, প্রবাসে থাকলে তারা কিভাবে ডিপোজিট করে আমার মাধ্যমে সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখুন, আমার একটা ক্লায়েন্ট কবির ভাই, সে ইতালি থাকে, সে আমার মাধ্যমে এখন ডিপোজিট নেবে। তো সে আমার মাধ্যমে ডিপোজিট নেওয়ার জন্য আমার মাধ্যমে সে টাকা মানে নাম্বার চেয়েছে, সে বিকাশ নাম্বারটা চেয়েছে। আমি আমার বিকাশ নাম্বারে দিয়েছি। দেখুন, সে আমার কাছে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। পাঁচ হাজার টাকা পাঠানোর পরে দেখুন সে তার লাস্ট নাম্বারে দিয়েছে ডাবল ফোর সেভেন এবং তার অ্যাকাউন্ট নাম্বারে দিয়েছে। আমি এখন তার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে কনফার্ম করে দেবো যে ভাই আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন এই অ্যাকাউন্ট নাম্বারে আমরা টাকা দিয়ে দিই, এই যে ওয়ান ফোর সেভেন। এখন দেখুন, আপনারা যারা প্রবাসে থাকেন তারা আমার মাধ্যমে এক সেকেন্ডের মাধ্যমে ডিপোজিট নিতে পারেন। আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে একটা মুভ ক্যাশ অ্যাপস দিয়েছে। দেখুন, আমাদের অ্যাপসে ছিয়ানব্বই হাজার তিনশো পাঁচ টাকা পঁচানব্বই পয়সার মতো আছে এখন বর্তমানে। তো আমরা আপনাদেরকে মানে আমি এই ওয়ান এক্স এর বিডিটি এবং ইউএসডি মাস্টার এজেন্ট, আমি এখান থেকে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট দিতে পারি এবং একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারি। তো আমরা আপনাদেরকে বা ওয়ান এক্স আমাদের ক্লায়েন্টদেরকে ডিপোজিট দেওয়ার জন্য দেখুন এই যে ওয়ান এক্স যে টপ আপ আছে, এখানে দুইটা অপশন, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড। এই টপ আপ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ডিপোজিট নিয়ে থাকি মানে দিয়ে থাকি, আর উইথড্র মাধ্যমে কমপ্লিট করে থাকি। তো এখন আমি ডিপোজিট দেওয়ার জন্য যে টপ আপ অ্যাকাউন্টটা ক্লিক করবো, ওই যে আমার যে মামুন ভাই যে ক্লায়েন্ট, সে কিন্তু তার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে যে মানে এই যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এই যে এখানে যে সার্চ নামে যে অপশন আছে সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে দেখুন এই যে কবির ভাই যে তার অ্যাকাউন্ট নাম্বারটা দেখা যায় এবং সে যে ভোটার আইডি কার্ড দিয়ে যে নাম্বার অ্যাকাউন্টটা তৈরি করেছে তার ভোটার আইডি কার্ডের নামটা এখানে শো করতেছে। এখন অ্যামাউন্ট সে কিন্তু পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে, পাঁচ হাজার টাকা লিখে এই যে দিচ্ছে নিচে দেখুন ওকে আছে, ওকেতে ক্লিক করে তার টাকা দিয়ে দিই। জাস্ট এই প্রসেস হলো আমরা ডিপোজিটটা দিয়ে থাকি এক সেকেন্ডের ব্যাপার ডিপোজিট দেওয়ার জন্য, এবং সাথে সাথে আমাদের ব্যালেন্স থেকে ওরা টাকা ওদের অ্যাকাউন্টে অ্যাড করে দেয়। তো এখন একটা মূল বিষয় আসি। তো মূল বিষয় যাওয়ার আগে আমি আমাদের এই চ্যানেলের ডিসক্লেমারটা আবার সহ আপনাদেরকে শেয়ার করবো। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা আসলে পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা গেমিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিংয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার, সবাই এখান থেকে ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনি এখান থেকে ক্ষতিগ্রস্ত হবেন এটা মাস্ট বেশি হয়। তাই আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যদি আপনি টেস্টিং সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, তাহলে আমাদের চ্যানেল অনুসরণ করতে পারেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়ে সত্যতা যাচাই বাছাই করতে পারেন। এবং আমি আপনার কাছ থেকে আশা করবো অবশ্যই আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকন নোটিফিকেশন অল করে রাখবেন, কারণ আমরা এখানে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। তো দেখুন, আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু থার্ড পার্টির মাধ্যমে মানে টাকা পাঠাতে হয়, আমরা কিন্তু বিকাশ এক্সট্রা ইউজ করতে পারি না। আর সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি অনেক লেনদেন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। এই যে ডিসপ্লেতে যে নাম্বার দুইটা দেখছেন, দুইটা নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, এবং আমি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে সকল ডিটেইলসগুলো দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন। দেখুন, আপনি সাইট থেকে যখন ডিপোজিট করেন তখন কিন্তু আপনাকে সাইডে সেন্ড মানি করে বা ক্যাশ আউট করে টাকা পাঠাতে হয় এবং সেখানে সর্বনিম্ন তিনশো টাকা হোক পাঁচশো টাকা যে কোনো একটা অ্যামাউন্ট পাঠান।
আমরা যখন টাকা ডিপোজিট সেন্ড মানি করি তখন কিন্তু আমাদেরকে একটা ডিপোজিট রিকোয়েস্ট পাঠাতে হয়, তখন কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দেয়। আমরা যখন থার্ড পার্টির মাধ্যমে টাকা পাঠাই তখন কিন্তু স্ক্রিনশটটা দেয় না, বা দেখা যায় আমরা যখন টাকা পাঠাই তখন সাইট থেকে যদি নাম্বারটা চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু আমরা টাকাটা পাই না। এই জন্য আমাদের অনেক টাকা নষ্ট হয়। তাই আমি বলবো আপনি আমার সাথে যোগাযোগ করুন, আমার মাধ্যমে আপনি ডিপোজিট নেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম আমার সাথে শেয়ার করতে পারবেন। আর আপনি আমার কাছ থেকে নাম্বার নেবেন, নেওয়ার পর আপনি আপনার সময় অনুযায়ী আমাকে টাকা পাঠাবেন এবং আপনি সেখান থেকে সাথে সাথে আমার মাধ্যমে ডিপোজিটটা নিতে পারবেন। তারপর নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজনে নতুন অ্যাকাউন্টও আপনি আমার মাধ্যমে নিতে পারবেন। আর দেখুন আমরা কিন্তু এই অনেকের পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করি, যে এক্সচেঞ্জ সাইটগুলো আছে এগুলোতে করে, তারপর বাংলাদেশের যে সাইটগুলো আছে যেমন D L B twenty four dot com, এখানে আমাদের বিডিটি মানে বিটকয়েন ক্লাব এবং স্পন্সর বিটকয়েন, প্রতিটা সাইটে আমাদের ক্লাব বিটকয়েন এবং স্পন্সর ক্লাব। এবং এখানে আমরা বিডিটি টোয়েন্টি ডট নেট, তারপর coin twenty, ball twenty four, sun sun T twenty, তারপর B D world, gold nine zero, এই সাইটগুলোতে আমরা কাজ করে থাকি। তারপর উইনডিডি, এগুলো সাইডেও আপনি আমার মাধ্যমে ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম নিতে সলভ করতে পারবেন, নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে নিতে পারবেন, ডিপোজিট করতে পারবেন। তো আশা করি আপনি আমার সাথে যোগাযোগ করুন এবং আপনার যে কোনো চাহিদা হোক, যে কোনো প্রবলেম হোক আমার সাথে শেয়ার করবেন, আমার চেষ্টা সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিস এবং সলিউশনটা দেওয়ার জন্য। তো যখন বন্ধুরা ভিডিওটি শেষ করবো, শেষ করার পূর্বে আমি আবারও আমাদের এই চ্যানেলে বা ভিডিওর ডিসক্রিপশনটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে তার অনলাইন ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কখনো অনলাইন ব্যাটিং এর জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার, কেউ এখান থেকে সাকসেস হতে পারে না। তাই আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বি শিওর। তাই আমি বলবো আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি আপনি টেস্টের সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন, আমাদের ভিডিও নিয়ে সতত যাচাই বাছাই করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের হেল্পলাইন নাম্বার দুটো শেয়ার করে দিচ্ছি। তো তারপর আমি আপনাকে বলবো অবশ্যই আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে আমাদের পরবর্তী ভিডিওটা বানানোর আগ্রহটা পাবে। তাই অবশ্যই চ্যানেলটি আপনার নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং যে কোনো প্রবলেম হোক আমাদের সাথে যোগাযোগ করবেন।